যদি আপনি নতুন বোর্ড লাগাই থাকেন পুরনো টিভিতে, তাহলে আপনারা পেনড্রাইভ কি করে চালাবেন সেইটা এই ভিডিওতে আজকে দেখব। তো আপনাদেরকে পেনড্রাইভটা কি করতে হবে, এইখানে পেছনে যেখানে আপনার কানেকশান আছে সেইখানে, যেমন আমার এটা এভি কানেকশান করা আছে, তাহলে এই জায়গাটা আমাকে এটা খুলে দিতে হবে, ঠিক আছে। খুলে দেওয়ার পরে দেখুন এখানে নিচে পেনড্রাইভ লাগানোর জায়গা দেখা যাচ্ছে, তো ওই জায়গাটায় আমি এখানে এই পেনড্রাইভটা ভালোভাবে লাগাই দেবো। যেভাবে ঢুকবে সেইভাবে ঢুকাই দিলাম। দেখুন আমার পেন কার্ড রিডার আছে, তো আমি কার্ড রিডারটা এখানে লাগাই দিলাম। আপনার এখানে একটা কার্ড রিডারের একটা পপ আপ চলে আসবে। যদি আপনার পপ আপ না আসে তখন কি করবেন, তখন আপনাকে কি করতে হবে, এইখানে রিমোটে আপনাকে রিমোটে আপনাকে কি করতে হবে, এইটা আপনার দু রকমভাবে আমি জানাবো যে আপনার এটা কিভাবে কি করবেন না করবেন, ঠিক আছে। এটা আমরা হোমে চলে এলাম প্রথমে ফার্স্ট। ইয়ার পরে আপনি হয়তো এখান থেকে সোর্স প্রেস করতে পারেন, সোর্স সোর্স প্রেস করলেন আর দেখুন এখানে মিডিয়া এখানে চলে এসছে। আপনি এখান থেকে আপনি যে এইখান থেকে ওকে প্রেস করলেন, ওকে প্রেস করার পরে দেখুন এইখানে আপনার ডিভাইসটা ইন্টারনাল স্টোরেজ দেখাচ্ছে, আর এইটা হচ্ছে ইউএসবি। তো আপনাকে ইউএসবিটা সিলেক্ট করে নিতে হবে। ইউএসবিতে আপনার যা কিছু ভিডিও থাকবে এখান থেকে আপনি ভিডিওগুলো দেখতে পারেন। এই যে এগুলো সব ভিডিও আছে, তো এইগুলো আমি দেখতে পারি এই জায়গাটার থেকে, ঠিক আছে। তো এটা ওকে করে দিলে আপনার ভিডিওটা প্লে হয়ে যাবে। এইটা যে কোনো ইয়ার থেকে আপনাকে ওকে করতে হবে, ওকে করলে প্লে হয়ে যাবে, ঠিক আছে। একটা প্লে করে একটু দেখাই দিচ্ছি। তো দেখুন এই যে প্লে হয়ে গেল। ইয়ার পরে আপনার তো এইখান থেকে আমি ব্যাক করে দিলাম, ভিডিওটা আমি বেশিক্ষণ চালাইতে পারবো না, ঠিক আছে। তো আপনাদের আরেকটা আরেক রকমভাবে কিভাবে চালাবেন ওইটা আরেকবার দেখাই দিচ্ছি। আপনি ওইখানে উপরে দেখুন হোমে আছে, ইয়ার পরে আপনাকে এখানে সোর্সে যেতে হবে। সোর্সে গেলেন, ওকে প্রেস করলেন, ওকে প্রেস করার পরে আপনার এইখানে দেখুন নিচে আইলেন, নিচে আসার পরে এই যে এভি এইচডিএমআই আর মিডিয়া পি, তো আপনি এই জায়গাটার থেকেও আপনি এইটা পেন ড্রাইভটা চালাইতে পারেন, ঠিক আছে। তো এইখানে পেন ড্রাইভটা আমি ওকে করে দিলাম। এইখানে আপনার ইন্টারনেট ইন্টারনাল স্টোরেজ আর আপনি যে পেন ড্রাইভটা লাগাইছেন ওই পেন ড্রাইভটা আছে, ঠিক আছে। যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে, আপনার যে কোনো যে জায়গাতে আপনার ইয়ে আছে ভিডিও আছে সেইখানে আপনি যাই চালাতে পারেন। যদি আপনাদের ফটো দেখার আছে তাহলে আপনাদেরকে এখানে ইয়া করতে হবে। এখানে অল ফাইল আছে, আমি অল ফাইল সিলেক্ট করে রেখেছি। এখানে শুধু ভিডিও করলে শুধু ভিডিও আসবে, এখানে ফটো করলে ফটো আসবে, আর এখানে মিউজিক, ঠিক আছে। এইটা মিউজিক, ফটো, ভিডিও অল, ঠিক আছে। এইখান থেকে আপনারা পেনড্রাইভ চালাতে পারেন একদম সহজেই, ঠিক আছে বন্ধুরা। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। Thank you.